আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রাস্তার পাশে একটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই জমিটি অবস্থিত। খুবই সুন্দর একটি জমি। এখন যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। এখানে মোট জমির পরিমাণ সাত শতাংশ এবং দেখতেই পাচ্ছেন জমিটির সামনেই আছে একটি স্কুল এবং স্কুলের ওই পাশে একটি গার্মেন্টস আছে, তবে গার্মেন্টসটি আপাতত বন্ধ আছে। আর যদি গার্মেন্টসটি খোলা থাকতো তাহলে এই জমিটির মূল্য থাকতো সাত থেকে আট লক্ষ টাকা। আর এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান, আমদাইল। স্কুলটির ওই পাশেই দেখতে পাচ্ছেন সেই গার্মেন্টসটি অবস্থিত এবং সুন্দর রাস্তা পজিশনে এই জমিটি, সাত শতাংশ জমি। এখন আপনাদেরকে জমির চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাউন্ডারি করা, খুবই মজবুত করে একটি বাউন্ডারি করা হয়েছে জমির চারিদিকে। এবং জমি থেকে সামনে দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি পিচ ঢালাই রাস্তা। এখন আপনারা জমির চারিপাশটা দেখতে পাচ্ছেন কোন পজিশনে আছে। এখানে জমি ক্রয় করলে আপনাদের কোনো মাপামাপি করতে হবে না, কারণ জমিটি মাপ দিয়েই বাউন্ডারি করা হয়েছে। তো এখন বলছি মূল বিষয়, জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ টাকা প্রতি শতাংশ। তো সেই হিসাবে সাত শতাংশ জমির মূল্য একুশ লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন জমিটির সামনে সেই পিচ ঢালাই রাস্তাটি। এই রাস্তাটি সোজা চলে গিয়েছে মাঝুখান বাজার এবং মাঝুখান হতে শফিপুর বাজার।
এবং রাস্তার ওই পাশটা চলে গিয়েছে বড়ইবাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করুন।